তো বন্ধুরা, সকালবেলার এই ঝগড়া এখন দ্বিতীয় পর্ব দেখাচ্ছি আপনাদের, কারণ প্রথম পর্বে একদম ফার্স্টে তো আমি ওদের যুদ্ধটা ধরতেই পারিনি। দ্বিতীয় পর্বে যতটুকু আপনার সাথে ব্লগটা শেয়ার করলাম ততটুকুর মধ্যে ওদের মানে আক্রমণটা ধরতে পারিনি। এখন দ্বিতীয় পর্ব চলতেছে ওদের যুদ্ধে, তো দেখি এইখানে আক্রমণটা ধরতে পারি কিনা, তাহলে আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আক্রমণটা আপনারা দেখতে পারেন। বিড়ালের আক্রমণ, বিড়ালে বিড়ালের যুদ্ধ। তো অনেকক্ষণ থেকে কেমন করতেছে দেখেন, দেখেন এরা, এদের অবস্থা কি, এরা কি করে, মানে একজন একটু থামতে চায় কিন্তু দ্বিতীয়জন থামতে দেয় না, মানে দ্বিতীয়জন যুদ্ধ করবে, এই হচ্ছে অবস্থা। যুদ্ধ করবে ভালো করা, মুখে করতেছে কর, কিন্তু সেটাও তারা মানবে না, মানে শরীরে আঘাত করে তাদের প্রমাণ করতে হবে কে এইখানে বড় এবং কে এইখানে জয়ী, কার ক্ষমতা কত, এটা তাদের মানে একদম শরীরে আঘাত করে তার প্রমাণ করতে হবে। তো আমরা এটা চাই না কেউ কারোর শরীরে আঘাত করুক, এটা চাই না। কারণ অন্য অন্য বিড়ালগুলো তো দেখছি যারা শরীরে আঘাত খাইছে এদের শরীরের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা, এবং একটা সময় তারা এরকম যুদ্ধ করতে করতে ঘাটা যদিও শুকায় যায়, তারপরেও সেই বিড়ালটা আর বাঁচে না, আসলে সময়ের আগেই মরে যায়। তো যেমন দুলির বাবা ছিল এরকম, দুলির বাবা সবসময় ঝগড়াঝাটি করতো, একটা বিড়ালের সাথেও দুলির বাবার কোনো মিল ছিল না, প্রত্যেকটা বিড়ালের সাথে দুলির বাবা ঠিক দুলির মতো এরকম ঝগড়াঝাটি করতো। একবার করতে গিয়ে জানি এমনভাবে মারি খেয়ে আসছে, একদম পিঠের মধ্যে এমনভাবে ঘা হয়ে গেছে যে মনে হয় যে পিঠের মধ্যে না মানে পেটের এক সাইডে এমনভাবে ঘা হয়ে গেছে মনে হয় যে ভিতরের অংশ দেখা যাচ্ছে। তারপরে যাই হোক, ওই কোন জায়গা থেকে মাইর মুড় খাইয়ে আসছে, তো এইখানে আইসা ওই যে কিউটির সাথে থাইকে থাইকে আস্তে আস্তে ঘা শুকাইছে। কিন্তু ঘা শুকানোর পরে মানে এমনভাবে বিড়ালটা শুকাইছে মানে কল্পনার অতীত। তো যাই হোক, সে শুকানোর পরেও, তার শরীর শুকানোর পরেও সে ভালোই ছিল, অনেক দিন পর্যন্ত ছিল এখানে। তারপরে কই জানি চলে গেছে, কিন্তু চলে যাওয়ার পরে প্রায় 7-8 মাস হয়ে গেছে, এখন আর তার কোনো খবর নাই, মনে হয় যে মারাই গেছে, কারণ এতদিন কোনোদিন যায় সে থাকে না। তো সেই জন্য বললাম যে এরা শরীরে আঘাত করবই, মানে শরীরে আঘাত করলে এরা বারবার যদি এরকম শরীরে আঘাত করতে থাকে, যে নখের যে খামচি, এই খামচিটা একটা বিষাক্ত, তখন কিন্তু ওই বিড়ালগুলো বাঁচে না। কিন্তু আমি এখানে লক্ষ্য করতেছি দুলি কিন্তু আসলে ঝগড়াটা চাচ্ছে না, কিন্তু দুলি কিন্তু বারবার আপোষে যাইতে যাচ্ছে, কিন্তু এই সাদা বিড়ালটা মানে আপোষটা চাচ্ছে না, ও চাচ্ছে আঘাত করার জন্য, ও চাইতেছে এই চালের মধ্যে ও ক্ষমতা ধরে রাখবো, কিন্তু দুলি কিন্তু আসলে ওর একটু ভয় পেতেছে, সেজন্য দুলি বারবার চাইতেছে যেন এখানে স্টপ হয়ে যায়, কিন্তু এই বিড়ালটা চাচ্ছে না, ও একটা মারামারি চাইতেছে। ঘরের মধ্যে থাকা বিড়াল তারপরেও কি অসভ্য, বাপরে বাপ। দুটাই কিন্তু ঘরের পালিত বিড়াল।